Saidpur premier league S P L, ঠিক আছে? তো আমাদের এইখানে প্রথমবারের মতো হচ্ছে, তো সবাই আমরা অনেক আনন্দিত। আর এই রেল মাঠেই অনুষ্ঠিত হবে। তো যেই টুর্নামেন্টটা হচ্ছে সেই টুর্নামেন্টের মনে করেন যে এটা একটা সুযোগ বাকি সব প্লেয়ারদের একটা ভালো পর্যায়ে যাওয়ার। আমরা উত্তরবঙ্গে অনেক জায়গায় খেলে বেড়াই, আমাদের টিম মানে এখানে সৈয়দপুরে দুই তিনটা ভালো টিম আছে, Saidpur football coaching centre, Saidpur academy, ঠিক আছে, কিশোর ফুটবল একাডেমি আছে। তো তারা হয়তো পুরো সৈয়দপুরের মানুষজন হয়তো তাদেরকে হয়তো চেনে না ফুটবলারদেরকে, এরকম মানসম্মত ছিল না। কিন্তু এখন যে এই এসপিএল এর ব্যবস্থাটা করছে, এটার কারণে সব মানুষজন জানবে আর কি এই টুর্নামেন্টের ব্যাপারটা। আমাদের জন্য অনেক ভালো হচ্ছে। আর পুরো সব মানে এই উত্তরবঙ্গের সব সবাই দেখতেছে। তো
আমার নাম নূর মোহাম্মদ, আমি রাইট উইংয়ে খেলি। আম, এই এইচপিএল এইচপিএলে আমাদের টিমের নাম ব্ল্যাক হিরোস। তো এই ব্ল্যাক এইচপিএল নিয়ে কিছু বলার নাই আসলে। আমাদের সৈয়দপুরে এই এইচপিএল হওয়াতে যেমন ক্রিকেট অনেক সুন্দর টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, এবং আমাদের এই যে ওটা দেখে আমাদের দেখতেছে অনেক ফুটবল প্লেয়ার মনে করেন যে প্র্যাকটিস করে বাট খেলতে পারে না অনেক জায়গায়। এখন আমাদের এই এইচপিএলটা করার একমাত্র কারণ হচ্ছে মিলন মেলা, সবাই একসাথে হবে এবং যারা ভালো খেলবে, ভালো পারফর্ম করবে তাদেরকে বড় বড় জায়গায় নিয়ে যাবে, ঢাকা লিগ খেলাবে, ন্যাশনাল পর্যন্ত যাইতে পারে। আর এসপিএল এসপিএলকে মনু ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য, এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদের এসপিএল, এটা আমাদের টিম ব্ল্যাক হিরোস, আমরা সুন্দরভাবে খেলতে পারি, চ্যাম্পিয়ন হইতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই আমার বন্ধু এই জাহিদ, জাহিদ ছোটো ভাই, এদের টিম প্র্যাকটিস করতেছে, তো ওই টিমের সাথে আমিও জয়েন হয়েছি আর কি বিকালে।
তোমার টিমের নাম?
আমাদের টিমের নাম Saidpur Black Rose, Saidpur Black Rose.
একলাস। কেমন ইয়া দেখতেছি?
আল্লাহর রহমতে ভালোই আছে। এখনকার যে লিগটা শুরু হয়েছে এটার মধ্যে আমরা আশা করি যে ভালো একটা কিছু মানে করতে পারবো এবং এগিয়ে যেতে পারবো। এটা নিয়ে ভালো হইলো আমাদের সৈয়দপুর লিগটা একটা মানে ফুটবল নিয়ে এগিয়ে যেতে পারবে, এটা আশা করি।
তোমার কোচের নাম?
আমাদের কোচের নাম জীবন,
আচ্ছা আচ্ছা।
আমাদের টিম মালিকের নাম হলো শুভ ভাই।
সৈয়দপুর।